শালার মরার জরি আইসে বাড়ি ঘর বুঝাই ফেলাইছে। কে কে ও তুমি ছাড়ো, কেউ দেখে ফেলবে। তোমার তো কোনো খোঁজ খবরই নাই, আমার তো দেখাই যায় না, কই থাকো না থাকো, আমার তো ভুলাই গেছো।
আর কইও না, বোর জ্বালায় তোমার সাথে একটু শান্তি মতন দেখাও করতে পারি না। দিন পরে তোমারে পাইছি, আহা কি শান্তি।
হ্যাঁ, আজকে মনে হয় ঈদ, যাই মার কাছ থেকে সালামিটা নিয়ে আসি। ও মা, মা,
ও সানি বাবা কোনে গেছিলে? আইসো বসো।
মা, আমি ঈদের সালামি দাও।
বাবা কিসের?
কে আব্বাই দেখলাম পাশে ভাই আন্টির সাথে গুলাগুলি করতেছে।
মরার দুর্মুখে আজকে বাড়া সুখ কুলা খালি ছুড়াম।
ও বউ, বউ।
সব বড় তার কুলাগুলি ছুটাইতাছি।